30 পৃষ্ঠায় আমরা একটি করে পৃষ্ঠার ভিডিও দিচ্ছি। রিজন অনেকে বোরিং ফিল করে অনেক লং ভিডিও দেখলে, ফর this reason একটি করে পৃষ্ঠা দিচ্ছি যাতে একটু বোঝাতে সুবিধা হয়, বাট কীভাবে পড়লে ভালো হয়। আর তার সাথে তোমাদের অবশ্যই একটা বিষয় সবসময় বলি, প্রতিটা লাইন বুঝে পড়া ট্রাই করতে হবে। যারা যে লাইনগুলো বুঝতে সুবিধা হয়, এই লাইনগুলো কি বোঝাতে চাচ্ছে, তাহলে কিন্তু তাদের একবার পড়লে এনাফ। আর প্রতিটা ইম্পর্টেন্স লাইনগুলো আন্ডারলাইন করে রাখবো, আর বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা নোট করে রাখবো। তোমাদের তিন ধরনের কোশ্চেন আসবে এখন বর্তমানে 25 সাল থেকে। একটা হচ্ছে শর্ট কোশ্চেন অথবা লং কোশ্চেন দিতে পারে, 2 নম্বর সিকিউ এবং আরেকটা আসবে এমসিকিউ। এমসিকিউ আসবে 30টি, 30টির উত্তর দিতে হবে। সিকিউ দেবে, যেটাকে সৃজনশীল বলে, এটা 8 সেট দেবে, 5 সেট করতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন অথবা রচনামূলক প্রশ্ন, এক এক সাবজেক্ট এক এক রকম হতে পারে। তো সেটা হচ্ছে 20 মার্ক। তো এই জন্য অবশ্যই তোমাদের প্রতিটা লাইন বুঝে পড়ে আন্ডারলাইন করে রাখতে হবে। অত্যাধিক পরিশ্রমের ফলে, মানে বেশি পরিশ্রমের ফলে মানুষ যখন ক্লান্ত হয়ে পড়ে, মানুষ যখন অবশ্যই টায়ার্ড বা ক্লান্ত হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, শরীরের পেশিগুলো অবশ হয়ে আসে, তখন সারা শরীরকে কিছুক্ষণ নিষ্ক্রিয় অবস্থায় রেখে আরাম করাকে আমরা বলি বিশ্রাম বলে। অত্যাধিক পরিশ্রমের ফলে মানুষ যখন ক্লান্ত হয়ে পড়ে এবং শরীরের পেশিগুলো অবশ হয়ে আসে, তখন সারা শরীরকে কিছুক্ষণ নিষ্ক্রিয় অবস্থায় রেখে আরাম করাকে কি বলা হয়? বিশ্রাম বলা হয়। তাহলে আরাম করাকে কি বলা হয়? বিশ্রাম বলা হয়। দেখে রাখ, ঘুমের শ্রেষ্ঠ বিশ্রাম। পৃথিবীর শ্রেষ্ঠ বিশ্রাম কোনটাকে বলা হয়? ঘুম। শ্রেষ্ঠ বিশ্রাম বলা হয় কোনটিকে? ঘুমকে। তাহলে শ্রেষ্ঠ বিশ্রাম বলা হয় কোনটাকে? ঘুম। ঘুম হচ্ছে শ্রেষ্ঠ বিশ্রাম। Very very importance. দেহ মনকে সুস্থ সতেজ করার জন্য প্রত্যেক মানুষের কমপক্ষে দৈনিক 6 ঘন্টা ঘুমের প্রয়োজন। দেহ মনকে সুস্থ সতেজ করার জন্য প্রত্যেক মানুষের কমপক্ষে কয় ঘন্টা ঘুমের প্রয়োজন? 6 ঘন্টা ঘুমের প্রয়োজন। কয় ঘন্টা? 6 ঘন্টা ঘুমের প্রয়োজন হয়। দেহ মনকে সুস্থ সতেজ করার জন্য প্রত্যেক মানুষের কমপক্ষে কয় ঘন্টা ঘুমের প্রয়োজন? 6 ঘন্টা ঘুমের প্রয়োজন। বালক বালিকাদের 8 থেকে 9, মানে বালক বালিকা যারা বালক অথবা বালিকা রয়েছে তাদের 8 থেকে 9 ঘন্টা ঘুমের প্রয়োজন। শিশুদের 10 থেকে 12 ঘন্টা করে ঘুমের প্রয়োজন। যারা রাতে কাজ করে তাদের অবশ্যই দিনের বেলায় পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেওয়া উচিত। আমাদের দৈনিক নিম্ন 6 ঘন্টা পর্যন্ত কমপক্ষে 6 ঘন্টা ঘুমানো প্রয়োজন। বাট যারা বালক বালিকা আছে তাদের 8 থেকে 9 ঘন্টা ঘুমানোর প্রয়োজন এবং শিশুদের 10 থেকে 12 ঘন্টা। এগুলো বাচ্চাদের জন্য, শিশুদের জন্য, বালক বালিকাদের জন্য নির্দিষ্টভাবে ফিক্স করা হয়েছে। তো আমাদের 6 ঘন্টা ঘুমালে এনাফ, আমরা ঘুমাতে পারবো, তাহলে শরীর সুস্থ থাকবে। মনের বিশ্রাম কেবল শরীরে নয়, মনেরও বিশ্রাম নেওয়া প্রয়োজন। কেবল শরীরে নয়, মনেরও বিশ্রাম নেওয়া প্রয়োজন।
মনের বিশ্রাম সম্পর্কে দেখি। কেবল শরীরে নয়, কিসের বিশ্রামও প্রয়োজন আছে, মনেরও বিশ্রামের প্রয়োজন আছে। শরীর মন থেকে সমস্ত রকম উদ্বেগ, দুশ্চিন্তা, অশান্তি একেবারে দূর করে দিয়ে দেহ মনকে একান্তভাবে নিদ্রার কোলে সঁপে দিতে পারলে, নিদ্রা মানে ঘুমের কোলে সঁপে দিতে মানে ছেড়ে দিতে পারলে তবে দেহ মনের পক্ষে প্রকৃত বিশ্রাম হয়। দেহের মনে যদি বিশ্রাম না হয় তাহলে কিন্তু আমাদের সবসময় অশান্তির ভিতরে পড়ে যায়। অনেক সময় দেখা যায় এক কাজ থেকে অন্য কাজে মনোনিবেশ করেও শরীর ও মনকে বিশ্রাম দেওয়া যায়। একে কর্মকান্তের মাধ্যমে বিশ্রাম বলা হয়। অনেক সময় দেখা এক কাজ থেকে অন্য কাজে মনোনিবেশ করেও শরীর ও মনকে বিশ্রাম দেওয়া যায়। তাহলে এক কাজ থেকে অন্য কাজে মনোনিবেশ করে শরীর মনকে বিশ্রাম দেওয়া যায়, একে কি বলা হয়? কর্মকান্তের মাধ্যমে বিশ্রাম বলা হয়। কর্মকান্তের মাধ্যমে কি বলা হয়? বিশ্রাম বলা হয়। কঠিন কায়িক শ্রমের পর চিত্ত বিনোদন বিশ্রামেরই নামান্তর। আবার কঠিন মানসিক পরিশ্রমের পর কর্মকাণ্ডে বিশ্রাম খোঁজার একটা উপায়। বিখ্যাত লেখকদের মধ্যে অনেককে দেখা যায় যারা ঘন্টার পর ঘন্টা ফাউন্টেন পেন পরিষ্কার করে যাচ্ছেন। এতে তিনি কিন্তু আসলে তার কাজের মাধ্যমে বিশ্রাম গ্রহণ করেন। অনেকে ছবি আঁকেন, অনেকে বাগান পরিচর্যা, পশুপালন কিংবা শৌখিন সবজি বাগান তৈরি করে বিশ্রাম গ্রহণ করেন এবং এ সমস্ত কাজকে বলে কর্মকাণ্ডের মাধ্যমে বিশ্রাম গ্রহণ। তাহলে কেউ ছবি আঁকান, এটা কর্মকাণ্ডের মাধ্যমে বিশ্রাম। অনেকে বাগান পরিচর্যা করেন, অনেকে পশুপালন করেন, অনেকে শৌখিন সবজি বাগান তৈরি করেন। এগুলোকে বলা হয় কর্মকাণ্ডের মাধ্যমে বিশ্রাম গ্রহণ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.